সিলেবাস বহির্ভূত ছয় নম্বরের প্রশ্ন শোরগোল পরীক্ষার্থীদের মধ্যে। উচ্চ মাধ্যমিকের বাণিজ্য বিভাগের অ্যাকাউন্টেন্সি তথা হিসাব শাস্ত্র বিষয়ের পরীক্ষা ছিল শুক্রবার। পরীক্ষার্থীদের অভিযোগ, সংসদের প্রশ্নপত্রে সিলেবাস বহির্ভূত ছয় নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে শোরগোল পড়ে। বিদ্যালয়ের শিক্ষকরাও জানাচ্ছেন সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন হয়েছে, যে বিষয়টি সংসদের বিবেচনা করা উচিত। বেলদা গঙ্গাধর একাডেমির এক ছাত্র জানায়, তাদের এই দিন বাণিজ্য বিভাগের হিসাব শাস্ত্র বিষয়ের পরীক্ষা ছিল। প্রশ্নপত্রে ছয় নম্বর দাগের প্রশ্ন সিলেবাস বহির্ভূত। সংসদের নির্দিষ্ট সিলেবাস অনুযায়ী যৌথ বীমা পলিসি থেকে কোনো প্রশ্ন হবে না। উপরন্তু প্রশ্নপত্রে এই বিষয়ের প্রশ্ন এসেছে। ছয় নম্বর দাগের প্রশ্নের মান ছয় নম্বর। ফলে সিলেবাস বহির্ভূত এই প্রশ্নের উত্তর দিতে পারেনি পরীক্ষার্থীরা। শিক্ষকদের বক্তব্য, সংসদের নির্দেশিকা অনুযায়ী সিলেবাস বহির্ভূত প্রশ্ন ছিল, সংসদ বিষয়টি ভাবনা চিন্তা করুক।
অভিযোগ বলা বলতে প্রথমে বলি, আমার নাম গোপাল বায়েন, আমি বেলদা গঙ্গাধর স্কুলের বাণিজ্য বিভাগের ছাত্র। আজকে আমাদের অ্যাকাউন্টেন্সি পরীক্ষা ছিল। এরপর অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় ছ দাগের মানে ছ নম্বর দাগের দেখাবো কোশ্চেনটা, ছ নম্বর দাগের একটা কোশ্চেন সিলেবাস বহির্ভূত, জয়েন্ট লাইফ পলিসি। এরকম আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে পুরোপুরি ইনস্ট্রাকশন দেওয়া আছে যে যৌথ বিমা বা জয়েন্ট লাইফ পলিসি থেকে কোনো রকম অঙ্ক আসবে না। এরপর বলা বলতে এটা এসছে, আমরা তো এরকম অঙ্ক শিখিনি। এরপর বলবো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে এই ব্যাপারটা আমাদের দেখে, তার জন্য আমাদের আবেদন। আমরা যদি এরকম একটা ছ মার্কের কোশ্চেন আমাদের সিলেবাস বহির্ভূত আসে, তাহলে আমাদের নাম্বারটা ক্যারি করতে অসুবিধা হবে। আমরা যে ভবিষ্যতে অ্যাকাউন্টেন্সি অনার্স করবো, সেই অ্যাকাউন্টেন্সি অনার্স করতে তো আমাদের নাম্বারটা যখন কম হবে তখন অসুবিধা হবে। এই জন্য বলবো এই ব্যাপারটা যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সংসদের দেখেন, তার জন্য আমাদের অনুরোধ।
কী নাম তোমার?
নাম গোপাল বায়েন।
আমাদের অভিযোগটা হচ্ছে যে বইতে স্পষ্ট করেই বলা আছে যে জয়েন্ট লাইফ পলিসি ব্যাপারে কোনো বিষয়ই বইয়ের অন্তর্ভুক্ত না, কিন্তু এখানে তবুও দেওয়া হয়েছে যে জয়েন্ট লাইফ পলিসি, যেটি আমাদের বইয়ে অঙ্ক পরীক্ষায় অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় ছয় দাগের অঙ্কটা আছে। তো এটি বইয়ের মানে সিলেবাসের বহির্ভূত হওয়ার কারণেই সাধারণত আমাদের এ বিষয়টি সম্পর্কে সম্পূর্ণভাবে জানা নেই, যার কারণে আমরা এই অঙ্কটি করতে ব্যর্থ হয়েছি। তাই উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে আমার বিনীত অনুরোধ, উনি যাতে এই ব্যাপারটি ভালো করে খুঁটিয়ে দেখেন এবং আমাদের যাতে সহযোগিতা করা যায় সেই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেন।
কী নাম আপনার?
প্রদীপ কুমার স্যার।
কোন স্কুলের কোন শ্রেণীর ছাত্র?
আমরা গঙ্গাধর একাডেমির ছাত্র, আমরা বাণিজ্য বিভাগের ছাত্র।
কোন বিভাগ?
সিলেবাসের বাইরে এসছে। আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সিলেবাসটা দেওয়া আছে, সেই সিলেবাসের মধ্যে জয়েন্ট লাইফ ইন্স্যুরেন্স পলিসি কিন্তু সিলেবাসের মধ্যে নেই, অথচ এবছর জয়েন্ট লাইফ ইন্স্যুরেন্স পলিসি থেকে প্রশ্ন চলে এসেছে, যার ফলে ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা দিয়ে বেরোলো খুবই উদ্বিগ্নভাবে বেরোলো এবং তারা কিভাবে কি নাম্বারটা ক্যারি করবে সেটা চিন্তার মধ্যে আছে। এবার যদি সংসদ থেকে তরফ থেকে যদি কোনো বিবেচনা করে ছাত্রছাত্রীদের দিকে দৃষ্টি দিয়ে একটু বিবেচনা করে তাহলে ভালো হয়, নাহলে কিন্তু এরা ওদের ক্ষেত্রে এই অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে নম্বর ক্যারি করতে অসুবিধা হবে। যা নম্বর আশা করেছিল ছাত্রছাত্রীরা সেরকমভাবে নম্বর হয়তো তুলতে পারবে না, আসবে না।
কি নাম স্যার আপনার?
আমার নাম হরেন্দ্রনাথ সিং, বেলদা গঙ্গাধর একাডেমির কম বাণিজ্য বিভাগের শিক্ষক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।